আমি ওই বাসায় গেছি যেদিন আখির বার্থডে ছিল, আর তার 12 দিনের মাথায় মনে হয় আখি চলে আসছিল, 11-12 দিনের মাথায় চলে আসছিল।
আচ্ছা।
এই কয়েকদিনে বুঝছেন আমি বুঝতে পারছি মেয়েটা কতটুকু কষ্ট পাইছে।
I see, I see. কি হয়েছিল আখির সাথে ওই বাড়িতে?
যেদিন আসছে সেদিনের ঘটনাটাই বলি।
জি বলেন।
মানে আলিশারে নিয়ে আমি যে রুমে থাকতাম, আমি তো গেছিলাম আলিশারে রাখার জন্য প্রথম অবস্থায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আলিশারে রাখতে ওই রুমে গেছি। ওই রুমে হঠাৎ করে বলতেছে ওই রুমে তিশা আপু থাকবে, বুঝছেন?
জি।
মানে ওরা থাকতো পাশের রুমটাতে, ওই রুম থেকে ওরা ওই রুমে ট্রান্সফার হবে, আর আখি আপু ওই রুমে থাকবে।
তিশা আপু, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, মানে তিশা আগে যে রুমে থাকতো ওই রুমে এখন আখি থাকবে।
বেডরুম ছিল তিনটা,
হ্যাঁ।
বেডরুম ছিল তিনটা, মানে ওরা রুমে এক রুমে শুইতো তিনজন, বুঝছেন?
হুম
একই বিছানায় শুইতো ওরা।
হুম হুম।
তখন চিন্তা ভাবনা করছে যে আখি যায় আয়েশের কাছে শোয়, আখি কেন আয়েশের কাছে শোয় সেটা তো তোমার বোঝা উচিত ছিল। এক বিছানায় শুইলে আর এক বিছানায় শোয়া কি আর না শোয়া কি, একটা স্বামী দুইটা বউ থাকলে দুইটারে সমান অধিকার দেওয়া উচিত।
হ্যাঁ, একদম একদম।
এখন আমার চোখের সামনে আমার সতীন আমার স্বামী ভালো পাবে, আমার ভালো পাবে না, এটাকে আমি মাইনে নিব?
হুম।
কখনোই নিব না।
হ্যাঁ, সেটাই তো, সেটাই সেটাই।
এগুলো ওর সাথে হয়েছে বুঝছেন, যে আমাদের সাথে অনেক অন্যায় করছে। এইগুলো ও মাইনে নিতে পারে না, ও কষ্ট পাইতো, ও চিন্তা করতো যে আমি চোখের সামনে থাকবো না, আমি আয়েশের কাছে যাই থাকি তাহলে আমার এগুলো দেখা লাগবে না। ও চিন্তা ভাবনা ছিল এরকম,
ও আচ্ছা আচ্ছা।
বুঝছেন? আখি মূলত এই জিনিসগুলো ভাবতো। আমি যত জিজ্ঞেস করতো আমার এই জিনিসগুলো বুঝাইছি, বা আমরা নিজের চোখেও দেখছি যাবো আমি এগুলো সহ্য করতে পারছি
আহাত কি আহাত কি আখিকে কি ভালোবাসতো?
না।
কেমন করতো ব্যবহার?
এগুলো ভালোবাসা বলে না, বুঝছেন? এগুলো ভিউ কামানোর জন্য।
ও, কি করতো, মানে ওর বিহেভিয়ার কি ছিল? ও কি আখিকে কি আদর করতো কিংবা যুগ জিজ্ঞাসা কি করতো যে আখি কি অবস্থা তোমার, কি করো না করো, মানে একটা যে আছে না, মানে কেয়ারিং, সেটা কি করতো?
মূলত আমি বলি এক কথায় আপনার বুঝাই দেই, তিশা যদি বলতো ওর পাশে যায় বসো, ওর কাছে যাও, ওর সাথে কথা বলো, তাহলে হইতো।
জি। হুম।
আর না হইলে ও যদি না বলতো তাহলে কোনো কথা হইতো না, কোনো কিছুই না, বুঝছেন? এরকম ছিল পরিস্থিতিটা।
ও, ও আচ্ছা আচ্ছা। আখি না, হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এটা তো অবশ্যই।
ওইখানে একটা নারী থাকতে পারে না,
যেখানে হাজবেন্ডই ঠিক নেই সেখানে একটা মেয়ে কিভাবে থাকবে, তাই না?
তাই না?
একদম একদম।
যেদিন আয়াস নিয়ে আসে, ওই যে কালকে আবার একটা ভিডিও দেখলাম, এই আখি আপুর আমুরে কত কথা বলছে, আপনার জন্য আমার ওয়াইফ ঘর ছাড়ছে, আপনার জন্য ও এখানে চলে আসছে, আপনি ওরে নিয়ে আসছেন।
জি। হুম।
আখির মারে কে ফোন দিছিল, কে যাইতে বলছিল? ওনারাই তো যাইতে বলছিল।
হ্যাঁ, সেটাই তো, সেটাই তো।
আখি একা একা আসতেছে, আখির একা আসতে দেয় না। আখি বলছে আম্মু তোমার এখানে আসার দরকার নেই, তুমি এখানে আসবে না, বারবার বলছে আমার সামনে বসে। কিন্তু ওরা বারবার বলছে তোমার একলা যাইতে দিব না, তোমার আব্বু আম্মু যে কেউ আসবে তারপর তোমার যাইতে দিব।
এটা কে? ও আচ্ছা আচ্ছা।
ওর সাথে ঝগড়াঝাটি কইরা ডিভোর্সের জন্য উকিলের ফোন দেয়, টাকা পাঠাই দেয়, 2000 টাকাও পাঠাই দিচ্ছে ওই মুহূর্তে যে আপনি ডিভোর্স পেপার মানে রেডি করেন, ওদের ডিভোর্স হয়ে যাবে, আপনি ডিভোর্স পেপার রেডি করে আপনি চলে আসেন, ওদের ডিভোর্স হয়ে যাবে, ও চলে যাবে, এরকম কথা হয়েছে।
হুম। এটা কার এটা?
একদিক দিয়ে ডিভোর্সের কাগজ ঠিক করতে বলতেছে, আরেক দিক দিয়ে ওরা কক্সবাজার যাওয়ার জন্য প্ল্যান প্রোগ্রাম করতেছে।
হুম।
পরে এক সময় হয়তো বা ভাবলো যে ওরে না নিলে বা কেউ কিছু বলবে, কারণ একসাথে দুইটা কাজ বুঝেন না, জিনিসটা তো খারাপ, যে একদিক দিয়ে ডিভোর্স দেওয়া হইতেছে, আরেক দিক দিয়ে কক্সবাজার যাইতেছে।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ
সেখানে আখির অনেকবার রিকোয়েস্ট করছিল, এটা অস্বীকার করতে পারবো না।
হ্যাঁ
আখির অনেকবার বোঝানো হয়েছে, বলা হয়েছে যে তুই যাবি যা, সমস্যা নাই, বাপ মার কাছে যায় দুই একদিন থাকতে আয় বা 10-12 দিন থাকতে আয়, কিন্তু চল আগে কক্সবাজার যাই, ওখান থেকে ঘুরে আসি, তারপরে তুই যাইস, এর আগে তোর যাওয়ার দরকার নেই।
হ্যাঁ।
মানে লাস্টে দেখি এরকমও বলছিল। আমরা রিকোয়েস্ট করছি, আপু যাওয়া হয়ে গেছে, দুই কথা হয়েছে, তুমি যাও না, তুমি থাক, বাচ্চাটার মুখের দিকে তাকা থাক।
হুম। আখির গায়ে কি হাত দিছিল? আখির গায়ে কি হাত দিছিল, মারছিল আখিকে?
হ্যাঁ, একটা থাপ্পড় হয়তো বা দিছিল, একটা থাপ্পড় হয়তো বা দিছিল, মানে দুই একটা থাপ্পড় দিছিল।
মানে হয়তোবা বলতে মানে কি আপনি আপনি এটা।
শোনেন ভাই, আমি বলি, আমরা রুমের ভিতর ছিলাম না, বুঝছেন, রুমের ভিতর ছিলাম না, কিন্তু যতদূর সম্ভব বুঝতে পারছি যে হয়তো বা দুই একটা থাপ্পড় পড়ছে ওর গায়ে।
জি জি বলেন, জি বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, রুমের ভিতরে ছিলেন না, তাহলে বুঝলেন কিভাবে থাপ্পড় পড়ছে?
আমরা তো মনে করেন যে দরজার সামনেই ছিলাম, কিন্তু ওরা ছিল খাটের ওই সাইডে, আর দরজাটা তো খাট বরাবর না।
হুম। আচ্ছা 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 আচ্ছা। তো দরজার সাইডে যে ছিলেন, তাহলে থাপ্পড় দিলে তো নিশ্চয় আওয়াজ পাইছেন, তাই না?
হ্যাঁ, মারতে দিছে, আমি তো বলতেছি যে হয়তো দুই একটা থাপ্পড় দিছে, একটা দিছে কি দুইটা দিছে এটা শিওর বলতে পারি না, কিন্তু দিছে এটা শিওর আমি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই জানতে চাচ্ছিলাম। তার মানে আখি মিথ্যা বলে নাই, তাই তো?
না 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 ভাইয়া, ও কোনো কথা মিথ্যা বলে নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বন্ধুরা প্রমাণ পেয়েছেন না? বন্ধুরা আশা করি প্রমাণ পেয়েছেন আখিকে সে বাড়িতে নির্যাতন করা হয়েছে। আর এই ভয়েসটা যখন আখি কিনা কোর্টে গিয়ে মামলা করবে তখন খুব কাজে লাগবে আমাদের, বুঝছেন না? আর সেই প্রমাণটা আজকে আপনাদেরকে আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা সবকিছু শোনার পর জানার পর আপনাদের কি মতামত সেগুলো সবাই কমেন্ট করে জানাবেন। নতুন যারা এখানে আছেন তারা সবাই কিন্তু মনে করো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ওই বেল আইকনটিতে প্রেস করে সবাই কিন্তু আমাদের পাশে থাকবেন। আর ভিডিওতে কিন্তু মনে করো অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো বন্ধুরা এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
I like it.